হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখা হলো অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটা অনেক দিন আগের, তো ছাড়ছি একটু দেরি করে, কারণ কাজের চাপ ছিল বাড়িতে, তাই ভিডিও ছাড়া হয়নি। আর দেখতেই পাচ্ছ আমরা সেজেগুজে বেরিয়ে চলে এসেছি রাস্তায়। রাস্তায় এসে ভিডিওটা শুরু করছি, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় অনেকটাই তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, তো তাই বাড়ি থেকে বেরোনোর আগে ভিডিওটা শুরু করিনি, একদম রাস্তায় এসে ইন্ট্রোটা দিচ্ছি। তারপরে এলো সুন্দরী আর সুন্দরীর বর। তো যে কারণে আমরা আজকে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি, কারণ আজকে আমরা যাচ্ছি মাম্মামের অন্নপ্রাশনে। আর হ্যাঁ, মাম্মাম হলো আমাদের বোন হয়, তো বোনের কোনো ভিডিও নেই আমার মানে ব্লগে, তো তাই আমি ছবিটা দিয়েই দেখালাম। এই যে মাঝখানে বসেছিল বোনটা, ওর মেয়ে হলো মামাম, তো তার মেয়ের অন্নপ্রাশনেই আমরা গিয়েছিলাম। তো এই বোনটার সঙ্গে আমাদের পরিচয় হয় ফেসবুক থেকে, কারণ বোন আমাদের ভিডিও দেখতো আর আমাদের খুব ভালোবাসতো। তো ফেসবুক থেকে সুন্দরীর সঙ্গে প্রথমে কথা হয়, তারপরে আমার সঙ্গে কথা হয়। সুন্দরীর বিয়েতেও গিয়েছিল বোন, আর এখন ওর মেয়ে হয়ে গেছে, তাই ওর মেয়ের অন্নপ্রাশনে আমরা এসছি। আর এই যে দেখো, ওদের বাড়িতে এসেই সুন্দরী প্রথমে ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে।
সুন্দরী আজকে অন্নপ্রাশন, সবাই দেখো। ওর বিয়ের পরে এই প্রথমবার অন্নপ্রাশন, ও আজকে ভাত খাবে নতুন। সবাই ওকে আশীর্বাদ করো ও যেন বেশি করে ভাত খেতে পারে, যেমন আছে তার দ্বিগুণ হতে পারে যেন। সবে মাত্র তরল খাবার থেকেও কঠিন খাবারে যাচ্ছে, মানে খাবেই প্রথম।
এই যে আমার এই যে পুচকু পুচকু ম্যাডামের আজকে অন্নপ্রাশন।
তো আমরা যখন আসি তখনও ঘুমিয়ে পড়েছিল, আর তারপর ঘুম থেকে তুলে এখন আমরা ওকে নিয়েছি কোলে। আর ওর এখন মেজাজটা ভালো আছে, মানে মনটা ঠিক আছে এখন, তাই হাসাহাসি করছে। আর ওকে তো আজকে সারাদিন সবাই টানাটানি করছিল। তো ওকে কিন্তু যারা প্রথমে দেখবে না জেনে যে ও ছেলে কি মেয়ে, ওকে সবাই ছেলে বলেই ভাববে, কারণ ওর মুখটা পুরো ছেলেদের মতো। আর ওর বাড়ির লোকজন সবাই ওকে ছেলেদের জামা কাপড় পরিয়ে রাখে সব সময়। অন্নপ্রাশনের দিনও ওকে মেয়ের মতো সাজায়নি, ছেলেদের মতো পাঞ্জাবি টুপি পরিয়ে সাজিয়ে ফটোশ্যুট করছিল। তো এই দেখো, এরপরে আমরা ব্যালকনিতে চলে এসেছি আর এখন ওর ফটোশ্যুট হবে। আর হ্যাঁ, সকাল সকাল কিন্তু ওর মুখে ভাত হয়ে গেছিলো, ওই যে ঠাকুরের প্রসাদ খাওয়ানোর ব্যাপারটা থাকে, ওইটা হয়ে গেছিলো সকাল সকাল। তারপরে এই যে ফটোশ্যুট করার জন্য সবাই মিলে আবার নতুন করে স্নান করাচ্ছে, বাথটাব নিয়ে এসছে। এগুলো সব কিছুই কিন্তু ফটোশ্যুট করার জন্য। এর আগে কিন্তু ওর মুখে ভাত হয়ে গেছিলো আর স্নান করানোও হয়েছিল। ফটোশ্যুট করার জন্য এইসব ডেকোরেশন। এখানে বাথটাব নিয়ে এসেছে, বাথটাবে বসিয়ে ওকে স্নান করানোর কয়েকটা ফটোশ্যুট করা হবে।
এই যে বাবু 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 বাবু, এই যে এই যে এই যে এই যে
তো এটা দ্বারাই বোঝা যায় যে একটা বিয়ে বাড়িতে ফটো তোলা আর একটা অন্নপ্রাশন বাড়িতে ফটো তোলার মধ্যে যথেষ্ট ফারাক আছে, কারণ কয়েকটা পোজের ছবি তোলানোর জন্য সবাই মিলে কতই না চেষ্টা করছে, পুরো নাজেহাল হয়ে যাচ্ছে সবাই মিলে। এখন তোমরা কয়েকটা সিনেমাটিক ভিডিও দেখে নাও। তো সবাই মিলে ছবি টবি তোলার পরে আমরা এখন খাওয়া দাওয়া করব, কারণ আসার পরেই আমরা খেয়েছিলাম মিষ্টি ফল এইসব খেয়েছিলাম। তারপরে সুন্দরীর খুব খিদা পেয়ে গেছিলো, তাই এখন সবাই খেতে বসবো।
খাওয়া দাওয়া হয়ে গেল।
তো এই যে দেখো সুন্দরী আগে ফাগেই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ সুন্দরীর খুব খিদা লাগছে। আর সুন্দরীর বর আমার ক্যামেরা দেখে খেপাচ্ছে, আর তার বউ মন দিয়ে খেয়ে যাচ্ছে একদম। আর আমি এই যে থালা নিয়ে বসে আছি, সব কিছু নিয়ে ভিডিও করছি। তো এখন দুপুরে একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে এই যে দেখো বিকেলবেলা সবার ফটোশ্যুট হবে, এখন ফটোশ্যুট করবে ওরা। সারা দুপুর ধরে সাজছিল, আর আমরা বেচারা গরমে থাকতে না পেরে আমরা শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর যেহেতু সেদিন দুপুরে ভীষণ রোদ্দুর হয়েছিল, আর বিকেলের দিকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়েছিল, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, বিকেলের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর এই যে দেখো মাম্মামকে নিয়ে আমি একটু ঘুরু ঘুরু করছি এখানে, আর সবাই মিলে ওদিকে ছবি তোলাতে ব্যস্ত।
মনো গাইস, মনোকে দেখুন, আমাদের ফ্যামিলি, আমাদের কি রে, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য। না তাকাও।
মাম্মা মাম্মাম।
একটা গালে কি লাল করে দেবো লিপস্টিক শান্তি দিয়া।
তো গাইস ভিগনা ভিগনা লাগছে, শুকিয়ে গেছি।
আমাদের মুখের অবস্থা।
তো রাতে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ষষ্ঠী মঙ্গল গান হচ্ছিল, গান শুনতে শুনতে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছে। আর তারপরের দিন সকাল সকাল উঠে আমরা একদম বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
তো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, ঘুম কাটছে না,
আর দেখিস না, আমার অবস্থা খারাপ।
তার অবস্থা খারাপ। সোমনাথ, তোর অবস্থা কিরকম?
আমার অবস্থা হ্যাপি, আমার কোনো পরিশ্রম চাপ নেই, ঠিক আছে, আমি অলওয়েজ হ্যাপি।
চাপ নেই, Normal life.
Normal লাইফে ফিরে চলো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন টাটা সবাইকে।